দিয়ে থামানোর মতো শক্তি আর কোন সরকারের নেই বিমান পারমিশন জমায়েত করছি কারণ পুলিশকে আমরা পারমিশনের কথা বলেছিলাম কেন পুলিশকে পারমিশন দিল না আমাদের যে জিনিসগুলো দাবিগুলো এগুলো কি একবার ন্যায্য দাবি নয় আমাদের সরকার কি ন্যায্য দাবি আমরা দিচ্ছি না নিচ্ছি না আমাদের যদি ন্যায্য দাবি যদি না হয়ে থাকে তাহলে সরকার আমাদের উপরে আরো কম অত্যাচার করবে কেন আমাদের অগাম নিয়ে কেন দিল্লিতে চলে যেতে বলবে সরকারে ভাবের মাটি না সরকারে সরকারের বাপ তৈরি করে যায়নি এই বাঙালি সরকারের বাপ তৈরি করছে পশ্চিম বাংলা আমাদের প্রত্যেকটা

যে আমরা সংখ্যালঘু সমাজ যদি একবার জেগে উঠি তাহলে সরকারের সমস্ত কিছু নিশ্চিন্ন হয়ে যাবে সরকারের গদি উল্টে যাবে তাই জন্য সরকার জানে এদের যদি না হয় তাহলে আমার রাজত্ব আর রাজত্ব থাকবে না আমাদের রাজত্ব তাদের হাতে চলে যাবে সংখ্যালঘু হাতে চলে যাবে সরাই যারা ঠিক করছে হাতে চলে যাবে আমাদের যে কর্মসূচি আছে আছে আমাদের জন্য আরো তো আমাদের জন্য আরো তো সবুজ কষ্ট না কিন্তু হ্যাঁ একটাই কথা আমাদের দেশে যদি না হয় তাহলে আমাদের পরিষ্কার কথা আমরা এই আন্দোলন আমরা ইমতিয়াজ আহমেদ ভাইকে গ্রেফতার করেছে জানে বড় বড় লিডারকে না তুললে আন্দোলন ভেঙে যাবে জানে এই বড় বড় আন্দোলনের লিডারকে যদি না তুলে যায় এই আন্দোলন ভেঙে যাবে এই আন্দোলন ছড়িয়ে ছিটে যাবে সেই জন্য বড় বড় লিডারকে তুলে নিচ্ছে যাতে এই আন্দোলনটা সুস্থভাবে না হয় এই আন্দোলনটা পরিষ্কারভাবে না হয় পশ্চিম বাংলাকে ওরা জগতের মধ্যে ধরা জগত তৈরি করা হচ্ছে এই ওরা জায়গাটা আমরা আর মেনে নিতে পারি না ইমতিয়াজের মধ্যে একটি ইমতিয়াজ তুলে